সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক অঙ্গনে একজন বিশিষ্ট ব্যক্তি। আমরা আমাদের ঢাকা কেন্দ্রের সম্মানিত সভাপতি, তৎকালীন সময়ে কুমিল্লার পুলিশ সুপার জনাব মালিক খসরু সাহেব, ওনার বাসায়ও আমরা অনেক বিখ্যাত ব্যক্তি, জাতীয় ব্যক্তিত্ব, জাতীয় সাহিত্যিকদের এনে আমরা বিভিন্ন অনুষ্ঠান করতাম। আমাদের আজকে ঢাকার সভাপতি মালিক খসরু সাহেব, আমাদের সাবেক সভাপতি উচ্চশী অধ্যক্ষ শফিকুর রহমান, আমাদের আকবর হোসেন মরহুম আকবর হোসেন সাহেবের পিএস আমিনুল ইসলাম, ঢাকা কেন্দ্রের
চেয়ারম্যান তারেক রহমান জুয়েল।
ধন্যবাদ। আজকে আমরা যার জানাজায় আজকে উপস্থিত হয়েছে আমাদের সকলের প্রিয় রমেশ ভাই। রমেশ ভাই রাজপথ থেকে উঠে আসা একজন তৃণমূলের একজন সমাজকর্মী ছিলেন। মূলত ওনার উত্থান হয়েছে একজন ছাত্র নেতা হিসাবে। আমার পূর্বে মাহবুব ভাই বলেছেন, উনি কসাই, যেটা গণতান্ত্রিক ছাত্র ইউনিয়নের সভাপতি ছিলেন। এরশাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে ব্যাপক ভূমিকা ওনার ছিল। এবং কুমিল্লার যে গণদুশ্মনের তালিকা তৈরি হয়েছিল, এই গণদুশ্মনের তালিকাটা প্রথমে উনি পাঠ করতেছিলেন। একটি নাম আসার প্রাককালে সংঘাত তৈরি হয়, ওনার কাছ থেকে এটি ছিনিয়ে নিয়ে যাওয়া হয়। তারপরে তৎকালীন কুমিল্লা জেলা ছাত্রলীগের সভাপতি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ভিপি মিজানুর রহমান আজাদ মরহুম, উনি এটা পাঠ করেছেন। আমি তৎকালীন ছাত্রলীগের একজন কর্মী হিসেবে আমি আজকে আমার সেই ইয়ে থেকে এখানে এসেছি। আমরা শুধু রমেশ ভাইকে উষসীর সংগঠনের নেতা, সাংবাদিক হিসেবেই বলি, আসলে ওনার সৃষ্টি কিন্তু ছাত্র রাজনীতি থেকে, রাজনীতির মাঠ থেকে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। উনি, আমি আমার বক্তব্য শেষ করার পূর্বে আমাদের প্রিয় নেতা, এই জনপদের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা হাজী আকম বাহাউদ্দিন বাহার মহোদয়, উনি আসতে পারেন নাই। উনি শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলের কাছে অনুরোধ থাকবে খুব সংক্ষিপ্তভাবে আপনার কথাটা শেষ করবেন। এই পর্যায়ে কথা বলবেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুর রহমান জাহাঙ্গীর, সহসভাপতি আবিদুর রহমান জাহাঙ্গীর, সংক্ষিপ্তভাবে বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে রমিজ খান যেই পথের যাত্রী, একদিন আমরাও সবাই এই পথেই চলে যাব। একজন মৃত ব্যক্তির সামনে বক্তৃতা দেওয়া সাজে না। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন বেহেশত নসিব করে। আমরা সবাই দোয়া করব, আমরা যেন আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখে এবং তাকে বেহেশত নসিব করে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সকলের প্রিয় অধ্যক্ষ শফিকুর রহমানকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আজকে আমরা শোকবিহ্বল, শোকাহত কুমিল্লাবাসী, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত। রমিজ খান, আমরা জানি যে বাংলাদেশের দুইটা সময়, ষাটের দশক এবং আশির দশক, ওই সময়টার মধ্যে যে আন্দোলন সংগ্রাম গেছে আমাদের বাঙালি বাঙালিয়ানার অস্তিত্ব নিয়ে, সেই সময় আশির দশকে রমিজ খানের মাধ্যমে অনেকের ইউনুস সহ উত্তম দাস সহ যে উষসী পরিষদ, সে সময়ে আমরা নাটক, সাংস্কৃতিক, রাজনৈতিক সমস্ত অঙ্গনে উষসী পরিষদের যে ভূমিকা ছিল তার সম্মুখ ভাগে ভাগে ছিল রমিজ খান। রমিজ খান একজন ভালো অর্গানাইজার। সেই সে যেটাতেই গেছে, কম্পিউটার সমিতি, প্রেস ক্লাব, যেখানেই গেছে সে সংগঠন করে গেছে। এবং এর মধ্যেই তার কুমিল্লার যদি সাংস্কৃতিক ইতিহাস লেখা হয় সেখানে উষসী পরিষদ এবং রমিজ খান থাকবে। শোকসভার যদি আয়োজন করা হয় সেখানে অনেক কথা, সবাই কথা বলবে, এই প্রত্যাশা রাখছি। সকলকে ধন্যবাদ।
সুন্দর একটি প্রস্তাব দিয়েছেন। আসলে আমরা শোক সভায় আমাদের মনে
রমি মরম রমে সাংবাদিক রমিজ খান সম্বন্ধে কিছু স্মৃতিচারণ করেন।
রমিজ খান চলে গেছেন, তিনি আর ফিরে আসবে না। রমিজ খান হচ্ছে সংগঠকের সংগঠন, সংগঠনের সংগঠকদের সংগঠক ছিলেন রমিজ খান।
রমেশ খান কুমিল্লা প্রেস ক্লাবের দুই দুইবারের সভাপতি।
আমি তাকে একটি কথা বলতে চাই, তাকে আমি তুলনা করতে চাই রানী মৌমাছির সাথে।
তিনি উশিশি পরিষদের সভাপতি, প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলেন।
রানী মৌমাছিকে যদি সাত সমুদ্র তেরো নদীর নিচে পৌঁছে দেওয়া হয়, তাকে কেন্দ্র করে কিন্তু মৌচাক তৈরি হবে।
উনি একজন ভালো সংগঠক। উনি সাংবাদিক, কুমিল্লা জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি।
রমিজ খান এমন একজন সংগঠক ছিলেন, তিনি যেখানে যে অবস্থায় যেখানে গিয়েছেন সেখানে তিনি সংগঠন সৃষ্টি করতে পেরেছেন।
উনি একাধিক সংগঠনের সভাপতি। উনি এরশাদ বিরোধী আন্দোলনের একজন অগ্রসৈনিক ছিলেন।
আমরা আমাদের মতো অনেক স্বপনের অনুসরণীয় ব্যক্তিত্ব ছিলেন সংগঠন করার।
আমরা তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি।